এ দেখো, এই দিদিটার সঙ্গে আমার পরিচয় হলো। এই দিদি আমার ভিডিও দেখে, আর দিদির ফেসবুকে এটা কি প্রবলেম আছে আমরা একটু সলভ করার চেষ্টা করবো। দিদি ভালো আছে তো?
একদম খুব ভালো।
কই দেখি তোমার ফেসবুক পেজটা দেখি কি প্রবলেম আছে। যাই হোক, দিদি আমার ভিডিও দেখে, সেটা আমাকে বললো, আমার খুবই ভালো লাগলো। তো সবাই দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা পাল পূজা। তোমরা যারা দিদিকে দেখে আমার ভিডিওতে দেখে যদি মনে করে যে হ্যাঁ একটু সাপোর্ট করা যায়, তাহলে করতে পারো। তুমি কি টাইপের ভিডিও দাও?
ভিডিও আমি সব রকম ভিডিও দিই, রিলস দিই, এমনকি যখন আমাদের iPhone 16 launch হয়েছিল আমি সেটাও দিয়েছিলাম।
ও
মোটামুটি সবকিছু শেয়ার করি।
তো চলো দেখি, আমাকে একটু হেলথ চেক আপ করতে বলো যে পেজটা সব ঠিক আছে কিনা, তবু দেখি তোমাদের সঙ্গে শেয়ার করি। রিচ ডাউন আছে আপাতত। পেজ রিকমেন্ডেশনটা আমি প্রথমে দেখলাম, হ্যাঁ ও গুড। তারপরে মনিটাইজেশন স্ট্যাটাসটা দেখি, এটা করতে হবে। হ্যাঁ, সেট আপ পে আউট অ্যাকাউন্টটা করতে হবে।
আচ্ছা,
স্টারটা অন হয়েছে, সাবস্ক্রিপশন অন হয়েছে, অ্যাড অন রিলস আর বোনাস ইনস্টিমেট কোনোটাই অন হয়নি এখনো।
না এগুলো
কপি your content policy আছে। তুমি কি ধরনের ভিডিও ছাড়ো দিদি?
তুমি দেখতে পারবে, দেখো সব রকম ভিডিও ছাড়া হয়, এরকম কোনো ব্যাপার নেই। মোটামুটি রিলস বাগেরা আমি বেশি ছাড়ি, সব থেকে বেশি।
তো দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা কি ভিডিও ছাড়ে দিদি। এই দেখো, বহু বছর আগে টিকটকে একটা ভিডিও বানিয়েছিল, সেই ভিডিওটা শেয়ার করেছে। এই যে গান দিয়ে ভিডিও করেছে প্রিয়াঙ্কা পাল, দেখতে পাচ্ছ। তো এখানে কি কি ভুল আছে, আমি এই যে স্টোরি ভিডিও ছেড়েছে, তো কি কি ভুল আছে আমি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এবার এদিকে আয় বুড়ো, দেখতে পাচ্ছ এখানে অনেক রিলস কিন্তু দিদি শেয়ার করেছে। এবার দিদি বলছে আমার ভিডিওটা ভিউজ হচ্ছে না, তার একটা কারণ আছে, আমি সেই কারণগুলো তোমাদের সঙ্গে বলি।
ভিউজ হচ্ছে না, একদমই ভিউজ হচ্ছে না।
ঠিক আছে ভাই, যারা যারা ইউটিউবে ভিডিও বানাও দিদির মতন অনেক চেষ্টা করছে, দেখো প্রথমে তো নাম দিয়েছে প্রিয়াঙ্কা পাল বাংলায়, এটা করা উচিত হয়নি।
বাংলা না।
কারণ তুমি কি চাও যে তোমার ভিডিও শুধুমাত্র বেঙ্গলের মধ্যে দেখুক আর কোথাও না দেখুক?
না না, এমন তো কিছুই না।
চাও তো ওভারঅল ইন্ডিয়ায় বাংলা নাম দিলেই তোমার ভিডিওটা সাজেস্ট হবে ওয়েস্ট বেঙ্গল আর বাংলা, তাহলে অডিয়েন্স তোমার প্রথমেই কমে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নামটা সবসময় ইংলিশে দেওয়া উচিত। আমি বাংলা কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি, কিন্তু নামটা আমার ইংলিশে দেওয়া উচিত। যদি এ লাস্ট মানে অনেক অডিয়েন্স যদি তোমার প্রয়োজন। আর তারপরে এখানে কি আরো কি ভিডিও বানিয়েছে দিদি, সেটা হচ্ছে দেখো এখানে গান দিয়ে, এই যে গান দিয়ে ভিডিও বানিয়েছে, মানে তোমার রিলস ভিডিও যেগুলো হয় না, বলিউডের সিনেমার গান দিয়ে বেশিরভাগ সং দিয়ে ভিডিও বানিয়েছে।
রিলস।
এটা কিন্তু করা উচিত হয়নি।
আচ্ছা,
ভাইরাল হতে গেলে তোমাকে প্রথমে সবটাই নিজে দিতে হবে, অডিও নিজে, ভিডিও নিজে। যখন তুমি ভাইরাল হয়ে যাবে, যখন একটা ভালো লার্জ লার্জ অ্যামাউন্ট একটা ফলো তোমার গেইন করবে, তারপরে গিয়ে তুমি রিলস বানাও, দেখবে লোক। তুমি তো ভাইরালই নয়, ভাইরালই না, তাহলে তুমি একটা উত্তম কুমারের গানে যদি রিলস করো কেউ দেখবে
ঠিক আছে।
তাহলে তুমি যেহেতু এই টেকনিক্যাল বিষয়ের মধ্যে থাকো, তাহলে এইখানে যে ভিডিওগুলো হবে নিজের ভয়েস হবে এবং নিজের ভিডিওটাও নিজের হবে। আমি টিকটকের একটা ভিডিও ছেড়েছি, এটাও আর একটা বড় ভুল। অনেক বছর আগে টিকটক ব্যান্ড হয়ে গেছে, সেই ভিডিও ডাউনলোড করেছে, তার মানে সেটা রিইউজ কন্টেন্ট। আমি অন্য একটা প্ল্যাটফর্মে সেটা ইউজ করেছি, এটা এখন এই প্ল্যাটফর্মে ইউজ করছি, এটা রিইউজ কন্টেন্ট, তোমাকে রিচ দেবে না। এইখান থেকে ওভারকাম করতে হলে প্রথমে তো প্রিয়াঙ্কা মণ্ডল পালটাকে ইংরেজিতে কনভার্ট করতে হবে, আর যত ভিডিও আছে সব ডিলিট করতে হবে, ছবি ভিডিও সব ডিলিট করার পরে 4 দিন অন্তত ফেসবুকে আমি কিছু পোস্ট করবো না, 4 থেকে 5 দিন। তারপরে গিয়ে ভিডিও ছাড়তে হবে, কোয়ালিটিপূর্ণ ভিডিও এবং অডিও যাতে ভালো হবে, ভিডিওটা ভালো হবে, আর হচ্ছে পুরোটাই নিচে। প্রথম দিকে বড় হবে না, কিন্তু একটা টাইমে গিয়ে কিন্তু হিউজ পরিমাণে বড় হবে। আর একটা জিনিস, আরেকটা মেয়েদের অনেকটা ভুল ধারণা আছে যে সেজে গুজে ভিডিও করলে মানে ভিউজ হবে। আমি এখন নাইটি পরে আছি, ভিডিও করা যাবে না। ফেসবুকে বলো, ইউটিউবে যে অডিয়েন্স আছে, ন্যাচারাল দেখতে দেখতে জিনিসই মানুষ বেশি পছন্দ করে। তুমি বাড়িতে দেখা গেলো কিসে রান্না করে দেখতে চাই, সেই এক্সাম্পল দিচ্ছি, তুমি ধরো বাড়িতে কাঠে রান্না করো, কাঠে রান্না করতে করতে বসে তুমি কিছু একটা ডায়লগ দিয়ে বলে ছেড়ে দিতে পারো। অবশ্যই এটা ভুল ধারণা কিন্তু।
মানে ভিউ মানে ভিউজ হতে গেলে ক্লিয়ার পিকচার হতে হবে, ভয়েস হতে হবে, তাই
হ্যাঁ, একটু ক্লিয়ার পিকচার হতে হবে, একটু ভয়েসটা ভালো হতে হবে। কেননা এখন সবাই ওভারঅল ইন্ডিয়া বলে ওভারঅল ওয়ার্ল্ডে সবাই এখন হাই কোয়ালিটির ফোন ব্যবহার করে। একটা যে গরিব মানুষ সেও চায় যে একটা 15-20 হাজার টাকার ফোন নিতে হবে, তার এইচডি কোয়ালিটির ফোন, ভিডিও সাপোর্টেড। তুমি যদি নর্মাল 500 টাকাতে ভিডিও বানাও, তার কাছে সেই ভিডিওটা ভালো ভিউ লাগবে না। অনেকে বলবে যে ট্যালেন্ট থাকলে, ট্যালেন্ট একটা জিনিস আর কোয়ালিটি একটা জিনিস। ট্যালেন্ট থাকলে ভালো কম কোয়ালিটি তো করলে হবে, এইটুকু একটা অ্যাডভাইস। আর সবই ঠিকঠাক আছে। যদি পারো একটা পেজ খুলে নিও, এটা তো তোমার প্রোফাইল, একটা পেজ খুলে নিও, পেজে ভিডিও ছাড়তে পারো, কিংবা এই আমার সব থেকে ভালো হবে নতুন নতুন প্রোফাইল।
হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোফাইল।
আর এটা যদি পারো নাম চেঞ্জ করে নাও, তাহলেও হবে, নাম চেঞ্জ করে পুরো ডিলিট করে।
হ্যাঁ, নামটা চেঞ্জ করে নিলে হবে।
তো বন্ধুরা, যদি তোমরা যারা জানো না সেটা জেনে নিলে, তো চলো বাই। তুমি।